নমস্কার, Annapurna Hashel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই সিম্পল আর খুবই টেস্টি একটি রেসিপি। রেসিপিটি হচ্ছে মিষ্টি কুমড়ার বটি। অনেকে আবার এটাকে মিষ্টি কুমড়ার ভাজিও বলে থাকে, ছোট ছোট করে বানানো, কিন্তু আমি এটাকে মিষ্টি কুমড়ার বটিটাই বলি। চলুন তবে বানিয়ে ফেলি মিষ্টি কুমড়ার বটি। মিষ্টি কুমড়ার বটি বানানোর জন্য এখানে আমি মিষ্টি কুমড়াগুলোকে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে দেখুন বেশ ছোট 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 স্কোয়ার টাইপের শেপে কেটে নিয়েছি। এবার বটিটি বানানোর জন্য একটি কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইটি গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে সর্ষের তেল। এবার এই তেলটাকে বেশ ভালো করে গরম করতে হবে। এবার তেলটি গরম হয়ে গেছে। এবার আমি এখানে ফোড়নের মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা। এবার শুকনো লঙ্কাটা একটু হালকা ভেজে নেব। আর শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেলে এখানে ফোড়নের মধ্যে আমি দিচ্ছি রসুন। রসুনটাকে আমি এখানে থেতো করে নিয়েছি। এখানে আমি 6 থেকে 7 কোয়ার মতো রসুন ব্যবহার করেছি। এবার রসুনটাকে বেশ লাল লাল করে ভেজে নেব, কিন্তু ভাজার সময় খেয়াল রাখতে হবে রসুনটা যেন জ্বলে না যায়। জ্বলে গেলে বটিটাতে একটি তেতো ভাব চলে আসবে। এবার রসুনটাকে বেশ ভালো করে ভেজে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা আমি বেশ সামান্য পরিমাণে ইউজ করছি। এবার রসুন আর পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন পুরো রেসিপিটি আপনাদের কেমন লাগলো। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ অবধি দেখবেন। আমার পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে আগে থেকে কেটে রাখা মিষ্টি কুমড়োগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা যখনই মিষ্টি কুমড়োটা কাটবেন না কেন, মিষ্টি কুমড়োটা কাটার এরকম ছোট ছোট শেপ করার আগে মিষ্টি কুমড়োটাকে ধুয়ে নেবেন। আর যখন কড়াইটার মধ্যে দেবেন তখন একদম পুরো যেন জল না থাকে সেই হিসেবে দিতে হবে।
এবারে মিষ্টি কুমড়া ঢেকে কিছুক্ষণের জন্য কুক করব। এবার কিছুক্ষণ বাদে ঢাকনা তুলে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। আর এখানে আমি ফোড়নের মধ্যে কালো জিরে দিয়েছিলাম, যেটা আপনাদের দেখাতে ভুলে গেছি বা বলতে ভুলে গেছি। আর এখানে একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। আর যখন মিষ্টি কুমড়োটা অনেকটাই ভাজা ভাজা হয়ে আসবে, ঠিক তখন এর মধ্যে দিতে হবে পরিমাণ মতো লবণ। লবণটাকে আগে ব্যবহার করা যাবে না, কেন কি লবণটা যদি আমরা আগে ব্যবহার করি তাহলে মিষ্টি কুমড়াটা গলে ঘ্যাট হয়ে যাবে, তবে খেতে ভালো লাগবে না। এখানে আমি আরেকটু সামান্য পরিমাণে হালকা হলুদ দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে মিষ্টি কুমড়ার বটিটাকে ভেজে নেব। এই মিষ্টি কুমড়োটা ভাজার সময় একটির সাথে আরেকটি কখনোই লাগবে না, আর এটা একদম ঝরঝরে থাকবে। খেতে খুব সিম্পল বাট খেতে অসাধারণ লাগে। অবশ্যই আপনারা একবার বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন। আর এটা হতেও খুব কম সময় লাগে। আর আপনারা যারা নিরামিষ দিনে বানাতে চান তারা অবশ্যই রসুনটাকে অ্যাভয়েড করবেন। আর এটার মধ্যে পাঁচফোড়ন বা কালো জিরে দিয়ে ফ্রাই করতে পারেন। রসুন আর পেঁয়াজটাকে অ্যাভয়েড করবেন। এবার আমি এটাকে আর কিছুক্ষণের মতো কুক করে নেব। কিছুক্ষণ বাদে দেখুন আমার মিষ্টি কুমড়োর বটিটি প্রায় পুরো রেডি হয়ে গেছে। এটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার যা করতে হবে, এর মধ্যে দিতে হবে সামান্য পরিমাণে চিনি। আর এই চিনিটা এই রান্নাতে একদম কম্পালসারি, অবশ্যই এই চিনিটা ব্যবহার করতে হবে, না হলে পুরো রান্নার টেস্টটাই আসবে না। আমরা সবাই জানি চিনিটা আমাদের হেলথের জন্য ভালো না, কিন্তু তবু কিছু রান্নার ক্ষেত্রে সুগারটাকে অ্যাভয়েড করা যায় না, তেমন এটি একটি রান্না। আমার রান্নাটি পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটিকে সার্ভ করে দিচ্ছি। আমার মিষ্টি কুমড়োর বটিটাকে সার্ভ করা হয়ে গেছে। আপনারা অবশ্যই কেমন করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক করে দেবেন। আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই নিজের খেয়াল রাখবেন। টাটা।